নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি সোমা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার আর কাল শুক্রবারে মহাশিবরাত্রি। তো কালকের দিনের জন্য আমি আজকে আমার ঠাকুরের জায়গাটা আর ঠাকুরগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো সেইটুকুই তোমাদের সাথে আজ শেয়ার করতে চলেছি, কিভাবে আমি এই পিতলের ঠাকুরগুলো পরিষ্কার করি আর এই জায়গাটা পরিষ্কার করি। পুরো ব্লগটিতে আমার সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি তোমাদের আমার আজকের ব্লগটা ভালো লাগবে। প্রথমেই কি করলাম, ঠাকুরগুলো যেই কাপড়টার উপর পাতা ছিল সেই কাপড়টা নিচই পেতে জলচৌকিটার উপরে, তো সেখানে সব ঠাকুর একটা একটা করে নামিয়ে নিলাম। তো তারপরে একটু নিরমা জল করে বালতিতে একটা কাপড়ে করে এই যে কাঁচের থাকগুলো মুছে নিচ্ছি। এই কাঁচের থাকগুলো আমি এক বছর হলো এই ঠাকুর রাখার জন্যই বানিয়েছি। মাত্র দুটো ছোট ছোট ঘর আর ঠাকুর রাখার কোথাও কোনো পজিশান ছিল না, তো সেই কারণে এই যে এই জায়গাটা এইভাবে কাঁচের থাক বানিয়ে ঠাকুরগুলো রাখি। তো সেই কাঁচগুলো ভালো করে নিরমা জলে মুছে নিয়ে তার উপরে একটা কাপড়কে দু টুকরো করে এই যে ভালো করে পেতে নিলাম। আর এই লাল কাপড়টা আমার ব্লাউজের পিস ছিল। এখানে প্রথম যদি কারোর বাড়ি যাওয়া হয় তো এই একটা করে ব্লাউজ পিস কিংবা শাড়ি যার যেমন সামর্থ্য দিয়ে হলদি কুমকুম লাগায়। তো এরকম অনেকগুলো ব্লাউজ আমার জমে গেছে। 80 মিটারের কম ব্লাউজের পিসগুলো থাকে, আর আমি তো আর রোগা সোগা মানুষ না, তো তাই সেই কারণে এই পিসগুলো আমার হয় না, মানে ব্লাউজে কুলোয় না। তো আমি তুলে রেখে দিই, এইভাবে ঠাকুরের কাজগুলোতে পেতে ঠাকুর রাখি। আর খালি পাটার উপরে ঠাকুর রাখতে নেই, যে কোনো বস্ত্রের উপরে রাখতে হয়।
তো এই কারণে আমি এই লাল ব্লাউজ পিসগুলোর ওপরে ঠাকুর রাখি। আর এই তো একটা বাটিতে জল নিলাম, দিয়ে ঠাকুর মোছার ওই রুমালটা দিয়ে ঠাকুরগুলো ওই জল দিয়ে, শুদ্ধ জলটা দিয়ে সব মুছে ভালো করে রাখছি।
পিতলের ঠাকুরগুলো কেমন যেন একটু কালো কালো হয়ে গেছে, তো সেই কারণে ওগুলো বেশ ভালো করে পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করার জন্য আমি বাটিতে টক দই নিয়েছি। ওই টক দইটা দিয়ে হাতে করে একটু লগড়ে লগড়ে ঠাকুরগুলো পরিষ্কার করে নিচ্ছি। গণেশ ঠাকুরটা আর লক্ষ্মী ঠাকুরটা পরিষ্কার হয়ে গেছে, পুরো কালো হয়ে গিয়েছিল, তো এখন বেশ কিন্তু চকচক করছে। এবার ভালো করে শুদ্ধ জল দিয়ে ধুয়ে নেব।
ঠাকুরগুলো পরিষ্কার করার সময় চারিদিকটা দই ছিটকে একটু নোংরা হয়ে গিয়েছিল, তো ওই কাপড়টা তুলে রেখে এসে এখানটা পরিষ্কার করে নিলাম।
আর এই তো ভালো করে ঠাকুরগুলোকে ধুয়ে ঠাকুরের এই ছোট্ট তোয়ালিটা দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি, তারপরে আসনে বসিয়ে দেব। আর বেশ পরিষ্কার হয়েছে, দেখো পুরো কালো হয়ে গিয়েছিল। তো সব ভালো করে পরিষ্কার করব বলেই আমি শিবরাত্রির একদিন আগে করছি। দিনের দিন ভালো হয় না, অনেক কাজ থাকে, তো তার উপরে আবার উপোস করে বেশি কাজ করতেও ভালো লাগে না, তো সেই কারণে আগের দিনই সব কিছু পরিষ্কার করে রাখছি।
আর এই যে ঠাকুরের পিঁড়েটা আছে, প্রদীপে তেল ঢালার সময় তেলগুলো একটু একটু করে তেল চিটে হয়ে আছে, তো এখানটা ভালো করে নিরমা জল দিয়ে মুছে নেব। পিঁড়েটা বেশ ভালো করে লগড়ে লগড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এসে
পিঁড়ের নিচের দিকটা ভালো করে ওই একইভাবে নিরমা জল দিয়ে ঘষে ঘষে মুছে নিচ্ছি। যে পুরো ডিপ ক্লিন হয়ে গেল এক ধার থেকে সব।
এবার ছোট পিঁড়েগুলোকে একটু ওইভাবেই নিরমা জল দিয়ে মুছে নিয়ে এই যে সব জিনিস একটা একটা করে গুছিয়ে রাখছি।
আর এই লাল পেতেটা দেখছো, ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য এই এক সপ্তাহ আগেই কিনেছি। তো তা না হলে ছোটোখাটো জিনিস তুমি যেমনই গুছিয়ে রাখো না কেন অগোছালো লাগে। আর এই পেতেটার মধ্যে রেখে দিলে খুব সুন্দর মানে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। এই যে অনেকগুলো ধূপের প্যাকেট ছিল, তো সেগুলো এমনি জায়গায় নামিয়ে রাখলে খুব অগোছালো দেখতে লাগে। আর এই পেতেটার মধ্যে রেখে দিলাম, দেখো খুব সুন্দর গোছালো লাগছে। পেতেটার মধ্যে আমি রেখেছি বাজানোর শাঁখটা আর ধূপ, আর তার সাথে আছে ধূপ জ্বালানোর একটা লাইটার, একটা দেশলাই। লাইটার আর দেশলাইগুলো যখন থেকে এখানে রাখছি আর কোথাও এদিক ওদিক হচ্ছে না, তো তা না হলে বারবার খালি হারিয়ে যেত, এদিক ওদিক ঢুকে যেত আর পেতাম না টাইমে। কালকের জন্য আজকেই ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে রাখবো। প্রদীপ টদীপ এই যে ধূপদানি সব বাইরে বার করে দেব। আর কিছু বাসন তলায় ছিল, ওগুলো লাগতো না এক্সট্রা, তো সেগুলোও বার করে নিলাম, কালকে লাগতে পারে, ভালো করে ধুয়ে আজকেই রেখে দেব। আর এই যে নিচটা একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। ঠাকুরের কাজটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো এই যে একবার দেখে নাও পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে। আমার আলাদা করে কোনো ঠাকুর ঘর নেই, ঘরের সাথেই আমি ঠাকুর রেখেছি, তো তাই আমি বলতে পারছি না যে ঠাকুর ঘরটা, আমি এটাই বলবো ঠাকুর রাখার জায়গাটা কত সুন্দর করে পরিষ্কার করেছি। এরপর চলে এলাম আমি কলতলায় সমস্ত ঠাকুরের বাসন কুসনগুলো নিয়ে। এগুলো বেশ ভালো করে পিতম্বরী দিয়ে ঘষে রাখবো। পিতম্বরীর সাথে একটু নুন পাইল করলাম। তো এইভাবে ঘষে দেখো, পিতম্বরীর সাথে একটু নুন পাইল করে নুন জিনিসটাতে খুব সুন্দর এই ছোপগুলো ছেড়ে যায়। নুন যেহেতু বালি বালি টাইপের, তো হাতে করে সামান্য একটু লগড়ালেই খুব সুন্দর বাসনগুলো পরিষ্কার হয়ে যায়। সবগুলো বাসনই আমার মাজা হয়ে গেছে। আর এই ঠাকুরের বালতিটা ভালো করে মেজে নিয়ে ওতে একটা একটা করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছি। আর দেখো খুব সুন্দর পরিষ্কার হয়েছে, তাই না? পুরো চকচক করছে, মুখ দেখা যাবে।
তো চলো বন্ধুরা, ব্লগটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। আমার আজকে এই যে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা আর ঠাকুরগুলো পিতলের পরিষ্কার করা এবং বাকি সমস্ত জিনিস পরিষ্কার করা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আমার আজকের ব্লগটি ভালো লাগলে একটা লাইক দিয়েছেও। আর যদি এই ধরনের ব্লগ তোমরা দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।